Hello everyone, welcome back to my channel and welcome back to a new video. আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, কোনো ভ্লগ বা কোনো লাইফস্টাইলের ভিডিও না, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, তাই এই দুটো ক্লিপিংয়ের মাধ্যমে শেয়ার করছি। আসলে তোমরা আগের দিন দেখলে যে আমার ব্লাড টেস্ট হয়েছে, তো আজকে রিপোর্ট এসছে, আজকে মানে সেই দিনকেই চলে এসেছিলো। তো আমার প্রচণ্ড হাই হয়ে গেছে সুগার, আগে যেটুকুনি ছিল তার থেকেও বেশি হাই হয়েছে। তো আমার মেডিসিন নিচ্ছি, কিন্তু কী বলতো, টেনশনটা না কমলে হয়তো সুগারটা কমবে না, সেইটাই হচ্ছে আসল। তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব আজকে। দেখো, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, আমার ভিডিও আপলোড হওয়ার পরে, কিন্তু কেউ লাইক করছো না বা কোনো রেসপন্স করছো না, জাস্ট দেখে রাখছো। আমি একটুখানি বলবো, দেখো আমি অনেক কষ্ট করে ভিডিও করি, এডিট করতে সময় লাগে, আমি সারাদিনের মধ্যে অফিস, বাড়ি, ঘরের কাজ সব সামলে ভিডিও দিচ্ছি, প্লাস এডিট করছি। তোমাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করো। আমি এমন কিছু বাজে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না যেটা তোমাদের ভালো লাগবে না। তো এইটুকুনি আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যদি পারো প্লিজ একটুখানি আমার ভিডিওটাতে একটা লাইক দিও, তাতে আমিও খুশি হই যে আমার এত খাটনির পরে আমার ভিডিওতে একটা লাইক হচ্ছে, ভিউজ আসছে, 100 বার আমি ভিউজ আসছে বলবো। আর প্লিজ আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।